আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তাহলে এই প্রথম অধ্যায়ে যে অনুশীলনী এক পয়েন্ট এক আছে তার মূলত আমরা চার থেকে যে বাকি ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি গণিতের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তার মানে আমরা বৃহত্তম সংখ্যা কি জানি, যে এক থেকে যে নয় পর্যন্ত যে সংখ্যা আছে, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এগুলোর মধ্যে সব থেকে বড় কোন সংখ্যা নয় আর সব থেকে ছোট হচ্ছে কি আমার হচ্ছে জিরো। তো চলো আমরা বৃহত্তম যেহেতু বলতেছে তার মানে কি হচ্ছে নয় দ্বারা যে গঠিত সংখ্যা সেগুলো আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি যে একক এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমার হচ্ছে নয়। তাহলে অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং নয়টি নয় পরপর লিখলেই নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা মূলত কি করা যায়, পাওয়া যায়। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে মূলত এখানে কয়টা নয় থাকবে, নয়টা নয় লিখলে আমরা হচ্ছে নয় অঙ্কের একটা বৃহত্তম মান পাবো। কিন্তু আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা যদি নির্ণয় করতে চাই, আমরা কি জানি যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সব থেকে ছোট কে জিরো, কিন্তু তুমি নয়টা যদি জিরো যদি লেখো এর কিন্তু কোনো কি নেই, ভ্যালু নেই বা এর কোনো মান নেই। এই কারণে আমার জিরোর পরে যে সংখ্যাটা আছে তার মানে কি আছে এক আছে, তার মানে এককে বাম দিকে রেখে ডান দিকে আটটি শূন্য বসিয়ে দিলেই মূলত সেই সংখ্যাটা সব থেকে কি হবে ক্ষুদ্রতম। তাহলে যে ক্ষুদ্রতম অঙ্ক শূন্য, পরপর নয়টি শূন্য লিখলে কোনো সংখ্যা প্রকাশ করে না, সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর আটটি শূন্য বসালে নয় অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার পাঁচ নম্বরে আমাদেরকে কি বলতেছে যে এক একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। অর্থাৎ আমরা এখন কটা দেখব যে কর যে এখানে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা একবার করে শুধুমাত্র ব্যবহার করব এবং একটা সাত অঙ্কের বৃহত্তম একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে কতে যে অঙ্কগুলো দেওয়া আছে এখানে কি কি দেওয়া আছে, তার মানে হচ্ছে চার পাঁচ এক দুই আট নয়, কত দেওয়া আছে তিন। তাহলে আমরা বৃহত্তম সংখ্যাগুলো নির্ণয় করার জন্য আমরা কি করব, এগুলোকে বড় থেকে ছোট ক্রমে আগে সাজাইতে হবে। তাহলে কি অঙ্ক পাতানোর যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। অর্থাৎ দেখো এই যে নয়ের মান সব থেকে বড় হবে, তারপরে আট, তারপরে পাঁচ চার তিন দুই এক।
সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলেই আমরা বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তার মানে কত হবে, এই যে নয় আট পাঁচ চার তিন দুই এক, তার মানে এটাই হবে আমার হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা যেহেতু নির্ণয় করতে বলতেছে, তাহলে অঙ্কগুলোকে আমরা কি করব, ছোট থেকে বড় ক্রমে সাজাবো। অর্থাৎ প্রথমে এক দুই তিন চার পাঁচ আট নয়, তাহলে সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তার মানে জাস্ট খালি আমরা কি এখান থেকে চিহ্নগুলো উঠাই দিলে আমরা এই সংখ্যাটা পাবো। অর্থাৎ এটা কত, যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ হচ্ছে বারো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশত কত হবে উননব্বই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার খ নম্বরে যে অঙ্কগুলো আছে, চলো এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা একটা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কি করব, নির্ণয় করব। ঠিক একইভাবে আমরা যদি বৃহত্তম সংখ্যা যদি নির্ণয় করতে চাই, তাহলে অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তার মানে অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা কি হবে, বড় হবে। তাহলে সব থেকে বড় আছে আমার নয়, তারপরে আট, তারপরে সাত, পাঁচ, চার, তিন, জিরো। তার মানে এই সংখ্যাগুলোকেই তুমি যদি হচ্ছে ক্রমান্বয়ে সাজাও, তার মানে তুমি বৃহত্তম সংখ্যাটা পাবা। তাহলে এটা কত হবে, মূলত হচ্ছে অষ্টানব্বই লক্ষ পঁচাত্তর হাজার চারশত কত হবে, তিরিশ হবে। কিন্তু আমরা কি জানি, যদি ক্ষুদ্রতম অঙ্ক যখন নির্ণয় করব তখন আমরা কি জানি যে শূন্য সব থেকে ছোট। তার মানে কি শূন্যকে তুমি যদি হচ্ছে বামে রেখে এগুলোকে ক্রমান্বয়ে যদি ছোট থেকে বড়তে সাজাও, তাহলে এই অঙ্কগুলো তুমি যদি সাজাও তখন দেখো যে সাত অঙ্কের আর থাকতেছে না, অর্থাৎ শূন্য তিন চার, তারপরে কত পাঁচ সাত আট নয়। তার মানে কি দেখো এই যে বামে শূন্য থাকলে এর তো কোনো দাম নাই, তার মানে এই সংখ্যাটা হয়ে যাচ্ছে কত, ছয় অঙ্কের। কিন্তু আমাকে নির্ণয় করতে বলতেছে যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এটার জন্য আমরা কি করব, যে সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক সাত অঙ্কের সংখ্যা না হয়ে সেটি কত হবে, এই যে ছয় অঙ্কের একটা সংখ্যা হবে। অতএব আমরা শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখলে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলেই মূলত সংখ্যাটি কি পাওয়া যাবে, ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ দেখো যে শূন্যের পরে আর কোনটা ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে তিন, তাহলে তিনকে আগে সর্ববামে লিখতে হবে, তিনকে লিখবো, তারপর হচ্ছে জিরো, আর বাকিগুলোকে আমরা এই সিকোয়েন্স অনুযায়ী লিখলেই মূলত আমরা কি পাবো, ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো। তার মানে এটা কত হবে, তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশত কত হবে, উননব্বই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখানে ছয় নম্বর আমাদের কি বলতেছে, যে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে থাকতে হবে সাত এবং শেষে ছয় আছে, এইরকম একটা কি করতে হবে, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করি। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা তো আমরা জানি কত নয়, এবং অঙ্ক পাতানোর যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান কি হবে, বৃহত্তম হবে। তাহলে সাতটি নয় পরপর লিখলেই সাত অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে, কিন্তু প্রথমে সাত এবং শেষে ছয় বিশিষ্ট সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? তাহলে প্রথমত আমাকে একটা সাত রাখতে হবে আর শেষে একটা ছয় রাখতে হবে, এবং বাকি যে অবস্থানগুলো আছে এগুলো আমাকে নয় দ্বারা কি করতে হবে, পূরণ করতে হবে। তাহলে এটা আমার একটা কি হবে যে সাত সাত অঙ্কের একটা কি হবে, বৃহত্তম একটা সংখ্যা হবে। তাহলে এটা কত হয়ে গেল, মূলত উনআশি লক্ষ নিরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই। আবার সেম ভাবে যদি আমরা ক্ষুদ্রতম যদি কি করতে চাই, একটা সংখ্যা নির্ণয় করতে চাই, তাহলে ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য। তাহলে পরপর সাতটি শূন্য লিখলে কোনো সংখ্যা প্রকাশ হয় না, সুতরাং সর্ববামে সাত ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর ছয়টি শূন্য বসালে মূলত আমরা কি পাবো, একটা ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। তাহলে কিন্তু প্রথমে আমাকে রাখতে হবে কত, সাত, এবং শেষে রাখতে হবে ছয়। তাহলে প্রথমে আমরা রাখবো একটা সাত আর শেষে একটা রাখবো কত, ছয়, এবং মাঝখানে যেগুলো আছে সেগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ জিরো দ্বারা আমাকে পূরণ করতে হবে। তাহলে কত হবে, সত্তর লক্ষ ছয়। তাহলে আমরা খুব সহজেই প্রথমে সাত এবং শেষে ছয় কে রেখে আমরা একটা বৃহত্তম এবং একটা কি ক্ষুদ্রতম সংখ্যা কি করলাম, নির্ণয় করলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে সাত নম্বরে দেখো এখানে কি বলতেছে যে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় কি করো, প্রকাশ করো। তার মানে আমরা যদি এখন কি করি, এই এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কি করতে হবে, কথায় প্রকাশ করতে হবে। তার মানে কি প্রদত্ত সংখ্যা আমার ছিল তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন, তাহলে বিপরীত ক্রমে যদি সাজায় তার মানে কি প্রথমে আসবে আগে ফাইভ, তারপর আবার ফাইভ, তারপরে হচ্ছে কত ফোর, তারপরে থ্রি, তারপরে কত আমরা সেভেন। তার মানে কথায় প্রকাশ করলে সংখ্যাটি কত হবে, মূলত পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। দেখো এখানে বলা আছে যে পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে যে পরবর্তী অধ্যায় অর্থাৎ এক পয়েন্ট পাঁচ অর্থাৎ মৌলিক ও যৌগিক সংখ্যা এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।